আসসালামু আলাইকুম। স্বপ্ন পূরণের জন্য আছেন job assist এর সাথে থাকবেন স্বপ্ন পূরণ হওয়ার আগ পর্যন্ত ইনশাআল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য সাধারণ জ্ঞান চূড়ান্ত সাজেশন। এখনকার আয়োজনে আমরা দেখব চূড়ান্ত সাজেশনের দশম পর্ব। আমাদের চূড়ান্ত সাজেশনটি সাজানো হয়েছে বিসিএস, পিএসসির অন্যান্য পরীক্ষা, ব্যাংক ও বিশ্ববিদ্যালয় পরীক্ষায় আসা প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করে, যা আমাদের খাদ্য অধিদপ্তর পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সাংহাই পাঁচ এর অফিসিয়াল নাম কি? সাংহাই পাঁচ এর অফিসিয়াল নাম হলো এস সি ও। কোনটি ডি এইট অন্তর্ভুক্ত দেশ নয়? ডি এইট অন্তর্ভুক্ত দেশ নয় ভারত। বিসুভিয়াস আগ্নেয়গিরি কোথায় অবস্থিত? বিসুভিয়াস আগ্নেয়গিরি ইতালিতে অবস্থিত। সিআইআর ডিএপি এর উদ্যোক্তা হল এর উদ্যোক্তা এফ এ ও। টেস্ট ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন কে? টেস্ট ক্রিকেটে দ্রুততম সেঞ্চুরি করেন ব্র্যান্ডন ম্যাককালাম। মৌর্য ও গুপ্ত যুগে বাংলার রাজধানী কোথায় ছিল? মৌর্য ও গুপ্ত যুগে বাংলার রাজধানী ছিল মহাস্থানগড়। এইচ টিটিপিএস এর এস দিয়ে কি বোঝায়? এস দিয়ে বোঝানো হয় সিকিউরড। মুক্তিযুদ্ধের উপ সর্বাধিনায়ক কে ছিলেন? মুক্তিযুদ্ধের উপ সর্বাধিনায়ক ছিলেন এ কে খন্দকার। কোন কমিশনের রিপোর্টে বাংলার জমিদারি প্রথা বিলোপের সুপারিশ করা হয়? ফ্লাউড কমিশন এর রিপোর্টে বাংলার জমিদারি প্রথা বিলোপের সুপারিশ করা হয়। পাক ভারত দ্বিতীয় যুদ্ধ কোন চুক্তির মাধ্যমে শেষ হয়? পাক ভারত দ্বিতীয় যুদ্ধ তাশখন্দ চুক্তির মাধ্যমে শেষ হয়। বাংলাদেশের মুক্তিযুদ্ধের অবদানের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত ডাব্লিউ এস ওডারল্যান্ড কোন দেশে জন্মগ্রহণ করেছিলেন? ডাব্লিউ এস ওডারল্যান্ড তিনি হল্যান্ডে জন্মগ্রহণ করেন। বাংলাদেশের শস্য ভান্ডার হিসেবে পরিচিত কোনটি? বাংলাদেশের শস্য ভান্ডার হিসেবে পরিচিত বরিশাল। বাগদা চিংড়ি কোন দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান করে নেয়? বাগদা চিংড়ি আশির দশক থেকে রপ্তানি পণ্য হিসেবে স্থান দখল করে নিয়েছে। বাংলাদেশের সবচেয়ে বেশি গোল আলু উৎপন্ন হয় কোন জেলায়? সবচেয়ে বেশি গোল আলু উৎপন্ন হয় বৃহত্তর ঢাকা জেলার। অর্থনৈতিক সমীক্ষা দুই হাজার তেইশ অনুসারে বাংলাদেশের স্থূল জন্মহার প্রতি হাজারে কত? দুই হাজার তেইশের সমীক্ষা অনুসারে বাংলাদেশের স্থূল জন্মহার আঠারো দশমিক আট জন প্রতি হাজারে। জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপিত হয় কবে? জাতীয় জনসংখ্যা গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপিত হয় উনিশশো সাতাত্তর সালে। সাঁওতালরা কোন ধর্মে বিশ্বাসী? সাঁওতালরা খ্রিস্টান ধর্মে বিশ্বাসী। বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি কবে গঠিত হয়? বাংলাদেশ ক্রিকেট বোর্ড গঠিত হয় উনিশশো বাহাত্তর সালে। বাংলাদেশ এসকেপ এর সদস্য পদ লাভ করে কবে? বাংলাদেশ এসকেপ এর সদস্য পদ লাভ করে সতেরোই এপ্রিল উনিশশো তিয়াত্তর সালে। প্রথম বাংলাদেশি হিসেবে কে সেভেন সামিট জয় করেন? প্রথম বাংলাদেশি হিসেবে সেভেন সামিট জয় করেন ওয়াসফিয়া নাজরিন।
বাংলাদেশের গার্মেন্টস শিল্পের পথ প্রদর্শক বলা হয় কাকে? বাংলাদেশের গার্মেন্টস শিল্পের পথ প্রদর্শক বলা হয় নুরুল কাদিরকে। বর্তমানে বাংলাদেশে চালু বৈদেশিক ব্যাংকের সংখ্যা কতটি? বর্তমানে বাংলাদেশে চালু বৈদেশিক ব্যাংকের সংখ্যা নয়টি। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর কোন জেলায় অবস্থিত? বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পটুয়াখালীতে অবস্থিত। বাংলাদেশ সংবিধানের অভিভাবক বা ব্যাখ্যাকারক কে? বাংলাদেশ সংবিধানের অভিভাবক বা ব্যাখ্যাকারক হল সুপ্রিম কোর্ট। প্রথম বাংলাদেশি হিসেবে ভারত সরকারের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী লাভকারী ব্যক্তিকে? প্রথম বাংলাদেশি হিসেবে ভারতের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার পদ্মশ্রী এটি লাভ করেন ঝর্ণাধারা চৌধুরী। জাতীয় সংসদে বেসরকারি দিবস কি বার? জাতীয় সংসদে বেসরকারি দিবস বৃহস্পতিবার। জাতীয় সংসদের প্রতীক কি? জাতীয় সংসদের প্রতীক শাপলা। মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান কে? মন্ত্রণালয়ের প্রশাসনিক প্রধান হলেন সচিব। যে কারণে বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বে সুনাম অর্জন করেছে। বাংলাদেশের সেনাবাহিনী বিশ্বে সুনাম অর্জন করেছে আন্তর্জাতিক শান্তিরক্ষা কার্যক্রমের মাধ্যমে। বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র কৃত্রিম হ্রদ রাঙামাটিতে অবস্থিত। বাংলাদেশের জাতীয় সংসদ বিরোধী দলের ভূমিকা কার্যত বাংলাদেশের জাতীয় সংসদে বিরোধী দলের ভূমিকা দুর্বল। সুশীল সমাজ একনায়ক সরকারের প্রতি কি ধরনের আচরণ করে? সুশীল সমাজ একনায়ক সরকারের প্রতি বিরোধিতা করে। সাংবাদিকতায় একুশে পদক দুই হাজার তেইশ কে লাভ করেন? সাংবাদিকতায় একুশে পদক দুই হাজার তেইশ লাভ করেন মোহাম্মদ শাহ আলমগীর, মরণোত্তর তিনি পদকটি অর্জন করেন। বাংলাদেশ কর্তৃক মহাশূন্যে যে স্যাটেলাইট প্রেরণ করা হয়েছে তার নাম কি? বাংলাদেশ কর্তৃক মহাশূন্যে যে স্যাটেলাইট প্রেরণ করা হয়েছে তার নাম বঙ্গবন্ধু এক, এবং দ্বিতীয় স্যাটেলাইটটিও খুব শীঘ্রই তোলা হবে। বাংলাদেশ ওয়ানডে ক্রিকেট দলের বর্তমান অধিনায়ককে? এটি পয়লা জানুয়ারি দুই হাজার চব্বিশ এই তথ্য মতে বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অধিনায়ক ছিলেন সাকিব আল হাসান, তবে এটি এখন পরিবর্তনযোগ্য। বর্তমান অধিনায়ক হচ্ছেন, অর্থাৎ তিনটি ফরম্যাটে অধিনায়ক হচ্ছেন নাজমুল হোসেন শান্ত। নিচের কোন নারীবাচক শব্দের সঙ্গে নরবাচক শব্দের গঠনগত মিল নেই? নারীবাচক শব্দের সঙ্গে গঠনগত শব্দের মিল নেই বেগম শব্দটির। সুশাসনের মূল লক্ষ্য কি? সুশাসনের মূল লক্ষ্য জবাবদিহিতা। আইনের ভিত্তি স্বরূপ কোনটি? আইনের ভিত্তি মূল্যবোধ। সুশাসন কিভাবে জনগণের কল্যাণ নিশ্চিত করে? সুশাসন সীমিত সম্পদের সর্বোত্তম ব্যবহারের মাধ্যমে জনগণের কল্যাণ নিশ্চিত করে। সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য কোনটি? সামাজিক মূল্যবোধের বৈশিষ্ট্য আপেক্ষিকতা। প্রশাসনের দক্ষতা বৃদ্ধি করে। প্রশাসনের দক্ষতা বৃদ্ধি করে পেশাদারিত্ব। কোন শাসন ব্যবস্থায় নাগরিকদের ইচ্ছার প্রতিফলন ঘটে? নাগরিকদের ইচ্ছার প্রতিফলন ঘটে গণতান্ত্রিক শাসন ব্যবস্থায়। সুশাসন প্রতিষ্ঠায় কোন সরকার ব্যবস্থাকে অধিক কার্যকর করা প্রয়োজন? সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে জাতীয় সরকার ব্যবস্থাকে অধিক কার্যকর করা প্রয়োজন। মানুষ জন্মগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি কার? বিখ্যাত উক্তিটি অ্যারিস্টটলের। সুশাসনের ধারণাটি জনসম্মুখে উঠে আসে নিচের কোন কনভেনশনের মাধ্যমে। The Aarhus Convention nineteen ninety eight এটির মাধ্যমে সুশাসনের ধারণাটি মানুষের জনসম্মুখে উঠে আসে। If there is no opposition, there is no democracy উক্তিটি করেছেন, বিখ্যাত উক্তিটি করেছেন আইভর জেনিংস। কোনো বস্তুকে পানিতে সম্পূর্ণভাবে ডুবালে পানিতে যেখানে এটি রাখা যায় সেখানেই এটা থাকে, কারণ বস্তুর ঘনত্ব পানির ঘনত্বের সমান বলে কোনো বস্তুকে আমরা পানিতে যে সম্পূর্ণভাবে যেখানে ডুবাই সেটি সেখানেই থাকে। যে সর্বোচ্চ শ্রুতি সীমার উপরে মানুষ বধির হতে পারে তা হচ্ছে একশো পাঁচ ডিবি বা ডেসিবল এর উপরে বা ঊর্ধ্বসীমায় মানুষ বধির হতে পারে। রক্ত বা ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কে? রক্ত বা ব্লাড গ্রুপ আবিষ্কার করেন কার্ল ল্যান্ডস্টেইনার। ন্যাচারাল প্রোটিন কোনটি? Natural protein protein P forty nine. জীবাণুবাহিত রোগ নয় কোনটি? জীবাণুবাহিত রোগ নয় হাঁপানি। কোন রশ্মি কোন রশ্মি তড়িৎ ও চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয়? তড়িৎ ও চৌম্বক ক্ষেত্রে বিক্ষিপ্ত হয় বিটা রশ্মি। কোনটি এককোষী প্রাণী? এককোষী প্রাণী অ্যামিবা। নিচের কোনটি বা কোন রশ্মির চার্জ ভর নেই? চার্জ এবং ভর নেই গামা রশ্মির। নির্দিষ্ট সময়ের ব্যবধানে একটি সুনির্দিষ্ট সময়ে সূর্যের ছবি তোলা হয় বা তোলা হলে পাওয়া যায়, একটা নির্দিষ্ট সময়ের ব্যবধানের মাধ্যমে যদি নির্দিষ্ট সময়ে সূর্যের ছবি তোলা হয় তাহলে পাওয়া যায় অ্যানালেমা। এবোলা কি ধরনের রোগ?
এবোলা, এবোলা হলো ভাইরাস গঠিত একটি রোগের নাম। লালারসে কোন এনজাইম থাকে? লালারসে টায়ালিন এনজাইম থাকে। টয়লেট ক্লিনার হারপিক এর উপাদান কোনটি? হারপিকের উপাদান এখানে সবগুলোই হলো হারপিকের উপাদান। কম্পিউটার যুক্তিবর্তনী অংশের সাধারণ গেটগুলোর নাম। সাধারণ গেটগুলো হলো এন্ড, অর এবং not gate. Computer কিবোর্ডে কোনটি সেভ বাটন? সেভ বাটন হলো এফ টুয়েলভ হলো সেভ বাটন। মোবাইল ডিভাইসের মাধ্যমে ইন্টারনেট অ্যাক্সেস এর জন্য ব্যবহৃত হয় ব্যবহৃত হয় ডাব্লিউএপি সিরিয়াল পোর্ট কানেক্টর এর পিন সংখ্যা কতটি? এর পিন সংখ্যা নয়টি। ডেটাবেস এ কোনগুলো একই অর্থে ব্যবহৃত হয়? ডেটাবেজে একই অর্থে ব্যবহৃত হয় টেবিল ও কলাম। ইমেল মেসেজের অংশ হিসেবে প্রেরিত আলাদা ফাইলকে বলে। ইমেল মেসেজের অংশ হিসেবে প্রেরিত আলাদা ফাইলকে বলা হয় অ্যাটাচমেন্ট। ব্লুটুথের মাধ্যমে কোন ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি করা হয়? ব্লুটুথের মাধ্যমে প্যান, এই প্যান ধরনের ওয়্যারলেস নেটওয়ার্ক তৈরি করা হয়। একটি র্যামের চিপের level two M into sixteen, তাহলে র্যামের ওয়ার্ল্ড সাইজ কত হবে? র্যামের ওয়ার্ল্ড সাইজ হবে two into sixteen M B. Internet এর মাধ্যমে কোনো ব্যক্তির কম্পিউটার তথ্য চুরি বা ধ্বংস করাকে কি বলে? ইন্টারনেটের মাধ্যমে কোনো ব্যক্তির বা কম্পিউটারের তথ্য চুরি বা ধ্বংস করাকে বলা হয় হ্যাকিং। ইন্টেল কত বিটের মাইক্রোপ্রসেসর?
এটি হলো চৌষট্টি বিটের মাইক্রোপ্রসেসর। এ অক্ষরটির এএসসিআইআই কোড কি? এ অক্ষরটির এএসসিআইআই কোড হলো সিক্সটি ফাইভ। সফটওয়্যারের অপারেটিং সিস্টেমকে কি বলা হয়? সফটওয়্যারের অপারেটিং সিস্টেমকে বলা হয় সিস্টেম সফটওয়্যার। নিচের কোনটি জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট? জনপ্রিয় সোশ্যাল নেটওয়ার্কিং ওয়েবসাইট হলো ফেসবুক ডট কম। কোনটি সামাজিক যোগাযোগ মাধ্যম? সামাজিক যোগাযোগ মাধ্যম ক্লাসমেট। নিচের কোনটি font file extension? Font file extension dot T T F. কোন জেলাকে হিমালয়ের কন্যা বলা হয়? হিমালয়ের কন্যা বলা হয় পঞ্চগড়কে হিমালয়ের কন্যা বলা হয়। পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল কোনটি? পৃথিবীর বৃহত্তম কৃত্রিম খাল গ্র্যান্ড খাল। নিচের কোন দেশটি দক্ষিণ গোলার্ধে অবস্থিত? দক্ষিণ গোলার্ধে অবস্থিত অস্ট্রেলিয়া। সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ কত? সমুদ্রপৃষ্ঠে বায়ুর স্বাভাবিক চাপ ছিয়াত্তর সেন্টিমিটার। রংপুর ও দিনাজপুর অধিকাংশ স্থান কি বা কোন ধরনের ভূমিরূপ? রংপুর ও দিনাজপুরের অধিকাংশ স্থানের ভূমিরূপ হল পাদদেশীয় পলল সমভূমি। পৃথিবীর বৃহত্তম হীরক খনি? পৃথিবীর বৃহত্তম হীরক খনি আফ্রিকায়। বাংলাদেশ পরিবেশ আন্দোলন বাপা প্রতিষ্ঠিত হয় কত সালে? বাপা প্রতিষ্ঠিত হয় দুই হাজার সালে। আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ বায়ু প্রবাহ। বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত হানে কবে? বাংলাদেশের সবচেয়ে ভয়াবহ ঘূর্ণিঝড় আঘাত হানে উনিশশো সত্তর সালে। ঝড়ের নাম তিতলি কোন দেশীয় শব্দ? ঝড়ের নাম তিতলি এটি হলো হিন্দি দেশীয় বা হিন্দি ভাষার শব্দ।
মানব সভ্যতার শুরু হয় কি থেকে? মানব সভ্যতার শুরু হয় কৃষি থেকে। পাঁচ জুনকে বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালনের সিদ্ধান্ত নেওয়া হয় উনিশশো আটষট্টি সালে। ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় ইউরোপের রুগ্ন মানুষ বলা হয় তুরস্ককে। সবুজ বিপ্লবের জনক বলা হয় কাকে? সবুজ বিপ্লবের জনক বলা হয় জ্যাককে। সম্প্রতি ব্রিটেনের সাধারণ নির্বাচনে কোন দল জয়ী হয়? ব্রিটেনের সাধারণ নির্বাচনে জয়লাভ করে কনজারভেটিভ পার্টি। খনিজ সমৃদ্ধ শহর ব্রোকেন হিল কোথায় অবস্থিত? ব্রোকেন হিল এটি অস্ট্রেলিয়ায় অবস্থিত। মিগ টোয়েন্টি নাইন কোন দেশের যুদ্ধ বিমান? মিগ টোয়েন্টি নাইন রাশিয়ার যুদ্ধ বিমান। মুসলিম ও পৌত্তলিকদের মধ্যে মদিনা সনদ স্বাক্ষরিত হয় কবে? মুসলিম ও পৌত্তলিকদের মধ্যে মদিনা সনদ স্বাক্ষরিত হয় ছয়শো বাইশ খ্রিস্টাব্দে। বিশ্বের বৃহত্তম প্রমোদতরীর নাম কি? বিশ্বের বৃহত্তম প্রমোদতরীর নাম হারমোনি অব the sea. আন্তর্জাতিক ক্রিকেট অভিষেকে ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে কত? আন্তর্জাতিক ক্রিকেটে অভিষেকে ন্যূনতম বয়স নির্ধারণ করা হয়েছে পনেরো বছর। দুই হাজার তেইশ সালে বুকার পুরস্কার বিজয়ী পল লিঞ্চ কোন দেশের নাগরিক? দুই হাজার তেইশ সালে বুকার পুরস্কার বিজয়ী পল লিঞ্চ তিনি হলেন আয়ারল্যান্ডের নাগরিক। ইমরান খানের প্রতিষ্ঠিত দল তেহরিক ই ইনসাফের বর্তমান চেয়ারম্যান কে? তেহরিক ই ইনসাফের বর্তমান চেয়ারম্যান হলেন গওহর আলী খান। রিও ঘোষণা বা বিশ্ব দরিদ্র সম্মেলন কত দফা ভিত্তিক? বিশ্ব দরিদ্র সম্মেলন সাতাশ দফা ভিত্তিক। প্রতি বছর অক্টোবর মাসে কোন দিন বিশ্ব প্রতি বিশ্ব পরিবেশ দিবস হিসেবে পালিত হয়? অক্টোবর মাসের প্রথম সোমবার পালিত হয়। Convention for the Conservation of Atlantic Seals কত সালে স্বাক্ষরিত হয়? স্বাক্ষরিত হয় উনিশশো বাহাত্তর সালে। কার্যক্ষেত্র থেকে কূটনীতিবিদদের প্রেরিত তথ্য হচ্ছে বৈদেশিক নীতির মৌলিক উপাদান বলেছেন, এটি বলেছেন পামার ও পার্কিন্স। কোন দেশের রাজাকে সন অফ গড বলা হতো? সন অফ গড বলা হতো চীনের রাজাকে। প্রকৃতি ও প্রাকৃতিক সম্পদ সংরক্ষণ সংস্থার প্রথম অধিবেশন কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম অধিবেশন অনুষ্ঠিত হয় ফ্রান্সের ফন্টেনব্লুতে। জে এন ওয়ান কি? জে এন ওয়ান হল করোনার উপধরন। আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত সংক্রান্ত চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? আন্তর্জাতিক অপরাধ বিষয়ক আদালত সংক্রান্ত চুক্তি স্বাক্ষরিত হয় উনিশশো আটানব্বই সালে। বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল কোথায় জন্মগ্রহণ করেন? বীরশ্রেষ্ঠ মোস্তফা কামাল জন্মগ্রহণ করেন ভোলা জেলায়। প্রাচীন বাংলার জনগণ সরি প্রাচীন বাংলার জনপদ গুলাকে গৌড় নামে একত্রিত করেন কে? প্রাচীন বাংলার জনপদগুলোকে গৌড় নামে একত্রিত করেন বিক্রমাদিত্য। দিল্লি সালতানাতের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? প্রকৃত প্রতিষ্ঠাতা শামসুদ্দিন ইলতুৎমিশ। ভারত বিভক্তির সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী কে ছিলেন? ভারত বিভক্তির সময় ইংল্যান্ডের প্রধানমন্ত্রী ছিলেন অ্যাটলি। বঙ্গবন্ধুর সাতই মার্চের ভাষণের চার দফার প্রথম দফা কি ছিল? প্রথম দফা ছিল সাময়িক শাসন প্রত্যাহার। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি বাংলা কত তারিখ ছিল?
বাংলায় আটই ফাল্গুন ছিল। নিম্নে কোন স্থানটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ এর অন্তর্ভুক্ত? ইউনেস্কোর ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত টাঙ্গুয়ার হাওর। বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? বাংলাদেশ মশলা গবেষণা কেন্দ্র শিবগঞ্জ, বগুড়ায় অবস্থিত। কোন গাছের কাঠ থেকে দিয়াশলাই এর কাঠি তৈরি করা হয়? দিয়াশলাইয়ের কাঠি তৈরি করা হয় গেওয়া গাছের কাঠ থেকে। বাংলাদেশের দ্বিতীয় আদমশুমারি অনুষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের দ্বিতীয় আদমশুমারি অনুষ্ঠিত হয় উনিশশো একাশি সালে। কর্ণফুলী নদীর তলদেশে নির্মিত বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেলের মূল টানেলের দৈর্ঘ্য কত? মূল টানেলের দৈর্ঘ্য তিন দশমিক চার কিলোমিটার। ট্রাইবাল কালচারাল একাডেমি কোথায় অবস্থিত? ট্রাইবাল কালচারাল একাডেমি এটি নেত্রকোনায় অবস্থিত। এ ছিল আমাদের দশম পর্বের গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান প্রশ্নাবলী, যা আমাদের খাদ্য অধিদপ্তর সহ সমসাময়িক যত চাকরির পরীক্ষা অনুষ্ঠিত হবে সবগুলো পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমরা ঈদের পরবর্তীকাল থেকে অর্থাৎ ঈদের পর থেকে আমাদের বেশ কিছু ক্লাস মিসিং ছিল, এখন থেকে আমাদের নিয়মিত গণিত, বাংলা সবগুলোই ক্লাসে আবার নিয়মিত পাবেন।